আসসালামু আলাইকুম। আমি সাধারণত রিলস ভিডিও বানাই থাকি, তো আজকে আপনাদের সামনে একটা লং ভিডিও বানানোর চেষ্টা করতেছি আর কি। তো মেনলি হচ্ছে আমি যেখানে যে কথাটা বলবো আর কি, আমরা সাধারণত সবাই ম্যাথ করে আসছি ছোটোবেলা থেকে, অঙ্কের হিসাব বহু পাকা। এ বাজার করতে যান, বিভিন্ন রকমের হিসাব নিকাশ করেন, সাংসারিক হিসাব, দপ্তরিক হিসাব, সব হিসেবে আপনারা খুব পাকা। তারপর একটা ছোট্ট একটা ধাঁধা দেই, সেটা হচ্ছে কি, ধরুন আপনার দুই অঙ্কের একটা সংখ্যা দশ, ওয়ান জিরো মানে দশ, এই দশকে যদি আপনি তিন দিয়ে ভাগ করেন একটা ভাগফল আসবে। এই ভাগফলটাকে যদি আবার তিন দিয়ে গুণ করেন একই রেজাল্ট আসবে কিনা একটু দেখেন তো। হওয়ার তো কথা একই। যেমন ধরুন তিন দিয়ে ভাগ ভাগ করে ভাগফলটাকে তিন দিয়ে গুণ করলে একই রেজাল্ট আসবে, হওয়ার কথা, কিন্তু হয় না। মানেটা কি? মানেটা হচ্ছে আপনি যখন একটা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে গুণ প্রথমে ভাগ করবেন, ভাগ করে আবার তিন দিয়ে গুণ করবেন, তাহলে রেজাল্ট আগের মতোই আসবে, দশে আসবে। যদি আপনি দশকে সাধারণত সাধারণ ক্যালকুলেটর দিয়ে তিন দিয়ে ভাগ করেন, ভাগ করে আবার তিন দিয়ে গুণ করেন, রেজাল্ট আসবে nine point nine nine nine. এখানে একটা গ্যাপ তৈরি হয়ে গেছে। কারণটা কি? কারণটা একটি হচ্ছে একটা পৌনঃপুনিক বা দশমিকের পরে যে সংখ্যাগুলো আছে এটা নিতে পারতেছে না, এই জন্য। তো আমার মূল উদ্দেশ্যটা হচ্ছে এখানে এইটুকু বলার যে আমরা প্রতিদিন জীবন অতিবাহিত করতেছি, হয়তো ষাট বছর, সত্তর বছর, কারো দশ বছর, বিশ বছর, আল্লাহ যখন যাকে নিতে চায় তখন নিয়ে নেয়। এই জিন্দিগিতে আমরা ছোট বড় অনেক পাপ করতেছি, অনেক রকমের নাফরমানি কাজ করতেছি। আমরা হয়তো বলি এটা বিশাল নাফরমানি না, ছোট্ট একটা নাফরমানি, এই ছোট্ট একটা নাফরমানি, এটা হইলে তো হয়ে যায় কে ভাই, এটা তো না কর, এটা তো সমস্যা না, এর দুনিয়ার মানুষ এর চেয়ে বেশি নাফরমানি করে, তার তো আল্লাহ কিছু করে না। বাস্তবিক পক্ষে আল্লাহ কাকে কখন কি করবো সেটা আপনি বলতে পারবেন না। তা আপনি ট্রাই করেন যেন আপনার ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র, যেমন আপনার দশ থেকে দশ হয় না, তিন দশকে তিন দ্বারা ভাগ করে আবার তিন দিয়ে গুণ করলে জেনারেল ক্যালকুলেটর দিয়ে বা সাধারণ ক্যালকুলেটর দিয়ে দশ হয় না, যেইটুকু ফ্র্যাকশন মার্ক বাকি আছে, এরকম ফ্র্যাকশন মার্কের পাপ হইতে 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 একটা সময় আপনার পাপের বোঝাটা বিশাল হয়ে যাবে, যা আপনি বহন করতে পারবেন না, যা আপনার দ্বারা সম্ভব না এই পাপটার শাস্তি বহন করাটা। আপনাকে বলবো যে এই এই পাপ থেকে দূরে থাকুন। আপনি অন্যের তুলনা দিন না, অন্য বিশাল কিছু অন্যায় করতেছে, তাদের খোদা কিছু করে না, তাদেরকে খোদা মাফ করে দিতেছে, আমি একটু করলে বুঝি আমাকে মাফ করবে না। ভাই, পাপ তো পাপেই, ছোট্ট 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 ক্ষুদ্র ক্ষুদ্র পাপে আপনাকে একটা বিশাল একটা ভারী করে ফেলবে, যে ভারী থেকে আপনি রক্ষা পেতে পারবেন না। আমার কথা হচ্ছে ভাই, আপনারা সবাই, আমি বলি আপনি বলি, সবাই আল্লাহর পথে আসেন, আল্লাহর রাস্তায় আসেন, আমরা নিজেকে পরিবর্তন করি, কিছুটা হলেও যদি পরিবর্তন হতে পারি, কিছুভাবে যদি ভালোভাবে চলতে পারি, আমার অন্যের প্রতি অন্যকে কে কী করলো এটা দেখার বিষয় না ভাই, আমি নিজে কতটুকু পরিবর্তন হতে পেরেছি এটাকে নিয়ে চিন্তা করতে হবে ভাই। আসসালামু আলাইকুম।